ও দাদা, এখনো করা হয়নি?
কি করে করবো বলো, সারাদিন মানুষ আসতেই থাকছে, ভালো করে করতে গেলে একটু সময় তো লাগবেই ভাই।
আসলে তুমি করো ঠিকই, কিন্তু তুমি তাড়াতাড়ি করতে পারো না।
তাড়াতাড়ি করতে আমার ভালো লাগে না, বেশ ধীরে ধীরে করো, আরাম করে করো, ওইটাই আমার ভালো লাগে।
সে তো হয়েছে, তবুও তুমি দিনে রাত করো।
ঠিক বলেছো, যখন জোয়ান ছিলাম না তখন খুব করেছি, কোনো অসুবিধাই হতো না। তখন ওই যেমন তেমন বডিকে আমি কিছুই মনে করতাম না। এই দেখো ভাই, কথা বলতে বলতেই আপনার ঠাকুরের মূর্তি করা হয়ে গেল। হ্যাঁ নাও ভাই, তোমার ঠাকুরের মূর্তি করা হয়ে গেছে।
अच्छा।
কয় দাও। এই মূর্তিটা করতে এতদিন সময় লাগলো?
ना हमारे साथ ऐसा ही होता है।